দুর্গাপুরে গ্যামন ব্রিজ এলাকায় গরু বোঝাই পিকআপ ভ্যান আটকে মারধর করা, দড়ি বেঁধে কান ধরে উঠবোস করানো এবং কান ধরে রাস্তা দিয়ে হাঁটানোর অভিযোগ উঠেছিল বিজেপির যুবনেতা পরিজাত গঙ্গোপাধ্যায় সহ বেশ কিছু বিজেপি কর্মীর বিরুদ্ধে। দুর্গাপুরের কোকোভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছিল তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছেন তিনি। শুক্রবার সন্ধ্যা পর্যন্ত গ্রেফতারের কোনো খবর পাওয়া যায়নি। অবিলম্বে গ্রেফতারের দাবিতে দুর্গাপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান দুর্গাপুর শহরের বিভিন্ন প্রান্তের কিছু মানুষজন। উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুর থানা এলাকায়ও।
কেন তোমরা এই থানার মধ্যে যাওয়া হয়েছে?
আমরা আমাদের কাল আশুড়িয়া হাট থেকে কিছু আমাদের চেচার বয়সী, বাপের বয়সী লোক আশুড়িয়া হাট থেকে বৈধভাবে কাগজপাতি নিয়ে গরু নিয়ে আসছিল। তার শর্তেও পারিজাত এবং তার দলবল নিয়ে আমার বাপ চেচাদের মতো বয়স্ক লোকদের গলায় গলায় দড়ি বেঁধে মেরেছে এবং মানে মেরে হেনস্থা করেছে। এবং তারপরও আমরা গিয়েছিলাম থানায়, থানায় কান ধরে উঠবস করা করিয়েছে। তারপর আমরা গিয়েছিলাম মেন থানায়, এ কোকোবেন থানায়। কোকোবেন থানায় যাওয়ার পর কোকোবেন থানার পর কাল নমিনেশন দেওয়া হয়েছে এবং বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করবো, কিন্তু চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, এখনো অ্যারেস্ট হয়নি। তার জন্য আজ আমাদের এই আন্দোলন এবং যতক্ষণ না পারিজিৎ পারিজাত এবং তার সঙ্গপুঙ্গ অ্যারেস্ট না হবে আমরা এই আন্দোলন চালিয়ে যাব। জানি না, কিছুই করেনি আমার বাপ চাচারা। ওদের একটাই যে ওরা গরু পাচার করতে দেবে না। তো আমাদের এখানে কোনো গরু পাচার নয়, এনারা আজ সত্তর আশি বছর থেকে এই ব্যবসা চালিয়ে যাচ্ছে। আমাদের এই গ্রাম পাশের গ্রামের আমাদেরই বাপ চেচা এরা জমুয়া গ্রামের, এরা ব্যবসা চালিয়ে যায়। এদের উপর কোনোদিন হয় নাই, এবারেই হয়েছে। হ্যাঁ, পারিজাতের ছেলেরা আমার বাপ কাকা থেকে মেরেছে এবং কান ধরে উঠবস করা করিয়েছে
বয়সী লোক।
এবং দড়ি খুলে গলায় দিয়েছে এবং গরুগুলো ছেড়ে দিয়েছে সব। এত এত টাকার গরু এবার ওরা পাবে কোথায়? এর ক্ষতিপূরণ চাই এবং উপযুক্ত শাস্তি চাই পারিজাতের। তাহলে আমরা পুরো দুর্গাপুরের মুসলমান এর আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম শেখ শরীফ।
আপনার খবর আপনার ভাষায়।